বন্ধুরা, নিয়ে এসেছি মজার ধাঁধা। ধাঁধাটি হলো, আমার মা যখন যায় তোমার মায়ের পাশে, দুই মা হারিয়ে যায় দাদুর ছেলে হয়ে। এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটি হবে মামা। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরের প্রশ্ন, ফ্রিজে রাখলে গরম হয়ে যায়, ফ্রিজ থেকে বার করলে ঠান্ডা হয়ে যায়, বলো তো জিনিসটা কি হবে? আর এটা ভেবে বলার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটি হবে চুনা পাথর। ফ্রিজে রাখলে গরম হয়ে গিয়ে আগুন ধরে যায়। কোন জলে বরফ তাড়াতাড়ি তৈরি হয়? অপশন ওয়ান গরম জলে, অপশন টু ঠান্ডা জলে। আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটি হবে ঠান্ডা জলের থেকে গরম জল তাড়াতাড়ি বরফ হয়। পরের ধাঁধা, দিনের বেলায় ঘুমিয়ে থাকে, রাতের বেলায় জাগে, ঘর নেই বাড়ি নেই, আকাশেতে থাকে। বলুন তো উত্তরটি কী হবে? সঠিক উত্তর হবে চাঁদ আর তারা। পরের প্রশ্ন, পৃথিবীর কোন প্রাণীর সংখ্যা সব থেকে বেশি? অপশন ওয়ান মানুষ, অপশন টু পিঁপড়ে, option three kangaroo, option four মাছ। উত্তরটি ভেবে বলার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর হবে পিঁপড়ের সংখ্যা বেশি। পরের প্রশ্ন, যদি একটা ডিম সিদ্ধ করতে চার মিনিট সময় লাগে, তাহলে পাঁচটা ডিম সিদ্ধ করতে কত সময় লাগবে? উত্তরটা ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে।
সঠিক উত্তরটি হবে একটি ডিম সিদ্ধ করতে যত সময় লাগবে, পাঁচটা ডিম সিদ্ধ করতেও সেই একই সময় লাগবে। পরের প্রশ্ন, অন্ধকারে আলো দেয়, একটু তাপে গলে যায়, দোকানে কিনতে পাওয়া যায়, বলো তো জিনিসটা কি হবে? আর এটা ভেবে বলার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটি হবে মোমবাতি। পরের প্রশ্ন, পেঁয়াজ কাটার সময় কি খেলে চোখ জ্বালা করে না? Option one lozenges, option two chewing gum, option three beer, option four গাঁজা। সঠিক উত্তরটি হবে পেঁয়াজ কাটার সময় চুইংগাম খেলে চোখ জ্বালা করে না। পরের প্রশ্ন, হাত দিলে বন্ধ করে, সূর্যোদয়ে খোলে, ঘোমটা দেওয়া স্বভাব তার, মুখ নাহি তোলে, বলুন তো উত্তরটি কী হবে? আর এটা ভেবে বলার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটি হবে লজ্জাবতী গাছ। পরের প্রশ্ন, মানুষের চোখের পাতা দিনে কতবার পড়ে? অপশন ওয়ান পাঁচ হাজার, অপশন টু দশ হাজার, অপশন থ্রি পনেরো হাজার, অপশন ফোর বিশ হাজার বার। আর এটা ভাবার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটি হবে মানুষের চোখের পাতা দিনে দশ হাজার বার পড়ে। পরের প্রশ্ন, এমন একটা ফলের নাম বলো যার মাঝের অক্ষর বাদ দিলে আরও একটা ফলের নাম হবে। বলুন তো কি হবে? উত্তরটা ভেবে বলার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। উত্তরটি হবে কমলা। পরের প্রশ্ন, মিঠুন চক্রবর্তীর আসল নাম কি? Option one Gauranga, option two Krishna, option three Nitai, option four Ram. আর এটা ভেবে বলার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটি হবে গৌরাঙ্গ চক্রবর্তী। পরের ধাঁধা, চাই না খো তবুও খাই, বেশি খেলে মারা যায়, বলুন তো কি হবে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে।
সঠিক উত্তর হবে মার বা পিটুনি। পরের প্রশ্ন, কোন মাছ তার বাচ্চাকে দুধ খাওয়ায়? অপশন এক অ্যালপাউট, অপশন দুই তিমি, অপশন তিন কাতলা, অপশন চার রুই। আর এটা ভেবে বলার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটি হবে অ্যালপাউট মাছ তার বাচ্চাকে দুধ খাওয়ায়। পরের প্রশ্ন, মেয়েদের কোন জিনিসটা এক ঘন্টা পুকুরে স্নান করার পরেও ভেজে না? আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটি হবে মেয়েদের ছায়া আর শরীরের ভিতরের অংশ। পরের প্রশ্ন, কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি হবে মশার ভয়ে। পরের প্রশ্ন, শুকনো লাঠি পরে রস ছাড়াও যদি ছাল, জোর করে যদি কামড় দাও ভরবে তোমার গাল। আর এটা ভেবে বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটি হবে আখ। পরের প্রশ্ন, অঙ্কটি সমাধান করে দেখাও। ছয় ভাগ তিন গুণ দুই সমান কত হবে? আর এটা ভেবে বলার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটা হবে চার। পরের প্রশ্ন, একজন মহিলাকে দেখিয়ে একটি মেয়ে বলল, তিনি আমার বাবার ছেলের ঠাকুরমার একমাত্র বৌমা। তাহলে মহিলাটি মেয়েটির কে হয়? আর এটা ভেবে বলার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। উত্তরটা হবে মহিলাটি হলো মেয়েটির মা। পরের প্রশ্ন, এমন কি জিনিস যা কলকাতাতেও দুইটো আছে, ভারতে নেই, আমেরিকায় একটা আছে, পৃথিবীতে নেই? বলুন তো কি হবে? আর এটা ভেবে বলার জন্য পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে।
সঠিক উত্তরটি হবে ক অক্ষরটা। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।